আপনি যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটির পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, প্রথমে আমরা আমাদের জিমেইল অ্যাকাউন্টটিতে ঢুকবো। জিমেইলে ইনবক্স যেটা আছে সেটাতে ঢুকবো। তো ঢোকার পর এখানে যে প্রোফাইল র্যাশটা দেখতে পাচ্ছেন সেখানটাতে ক্লিক করে দিব। সেখানটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে যে গুগল অ্যাকাউন্ট আছে সেখানটাতে আমরা ক্লিক করে দিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গুগল অ্যাকাউন্টটিতে ঢুকলাম। তো ঢোকার পর এখানে আপনারা স্ক্রল করলে এখানে যে সিকিউরিটি অপশনটা আছে সেখানটাতে ক্লিক করে দিবেন। সেখানটাতে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাবেন। একটু স্ক্রল করে নিচে যাওয়ার পর পাসওয়ার্ড যে অপশনটা আছে সেইখানটাতে ক্লিক করে দেবেন। আমরা আমাদের পাসওয়ার্ডটাকে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গাইস, আপনার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। তা আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো গাইস, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে এখানে নেক্সট অপশনটা ক্লিক করে দিবেন। গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো গাইস, নতুন পাসওয়ার্ডটি দেওয়ার পূর্বে একটা কথা আমি যেটা বলতেছি, পাসওয়ার্ডটি অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে কিছু স্মল লেটার, কিছু ক্যাপিটাল লেটার, কিছু চিহ্ন, এগুলোতে আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেব। তো গাইস, আমি আমার মতো একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো নিউ পাসওয়ার্ডটা দিয়ে এখানে চেঞ্জ পাসওয়ার্ডটাতে ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে অপশনটা চেঞ্জ করে দিবেন। গাইস, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। তো এভাবে করে আপনারা আপনাদের জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন খুব সহজে। জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয় এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পেলেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।